ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে সফল ও সর্বশ্রেষ্ঠ শাসক যাকে বলা হয় তিনিই হলেন মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর। কিন্তু ক্ষমতাধর এই বাদশাকে জীবনের এক পর্যায়ে এসে একটি পুত্র সন্তানের জন্য যেতে হয় এক আউলিয়ার কাছে। সেই আউলিয়ার দোয়ায় তার তিনটি পুত্র সন্তান হয়। সম্রাট আকবরের যদি সে সময় পুত্র সন্তান না হতো তাহলে মুঘল সাম্রাজ্যের ইতি ঘটত তখনই। সম্রাট জাহাঙ্গীর কিংবা তার পরবর্তী প্রজন্ম শাহজাহান বা আওরঙ্গজেবদের মতো শক্তিমান শাসকেরও জন্ম হতো না। তাই সেই আউলিয়ার দোয়াকে মুঘল সাম্রাজ্যের টার্নিং পয়েন্ট মনে করা হয়। আগ্রার ফতেপুর সিক্রিতে আজও রয়েছে সেই আউলিয়ার মাজার। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো সেই আউলিয়ার পবিত্র মাজার। একই সাথে দেখাবো সম্রাট আকবরের তৈরি রাজকীয় শহর ফতেপুর সিক্রি। দেখাবো আকবরের প্রাসাদ, তার স্ত্রী যোধাবাইয়ের রাজকীয় মহল, টাকশাল সহ অনেক কিছু। এই অসাধারণ রাস্তাটি আগ্রা থেকে সোজা চলে গেছে রাজস্থানে। আমরা এই রাস্তা ধরে যাচ্ছি সম্রাট আকবরের ঐতিহাসিক শহর এবং মুঘল সাম্রাজ্যের এক সময়ের রাজধানী ফতেপুর সিক্রিতে। ফতেপুর সিক্রি মূলত আগ্রার শেষ সীমান্ত এবং এখান থেকেই রাজস্থান শুরু হয়েছে। রাজস্থান যে মরুভূমি অধ্যুষিত প্রদেশ তা আপনি এই রাস্তা ধরে যাওয়ার পথেই বুঝতে পারবেন। যত এগিয়ে যাবেন ততই আশেপাশের গাছপালার সংখ্যা কমতে দেখবেন। তীব্র গরমও আপনাকে জানান দেবে আপনি মরু অঞ্চলের আশেপাশেই আছেন। আগ্রা থেকে ফতেপুর সিক্রির দূরত্ব সাঁইত্রিশ কিলোমিটার। সম্রাট আকবর কেন এখানে একটি শহর তৈরি করলেন, যেতে যেতে সেই ঐতিহাসিক ঘটনার একটু বর্ণনা দিই। সম্রাট আকবর ছিলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট হুমায়ুনের পুত্র। পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট হুমায়ুন মারা গেলে মাত্র চোদ্দ বছর বয়সে মুঘল সাম্রাজ্যের সিংহাসনে বসেন আকবর। কিন্তু সিংহাসনে বসেই সম্রাট আকবর তার সাম্রাজ্যের পরিধি বাড়াতে থাকেন। বলা হয়ে থাকে আকবরের সাম্রাজ্য ছিল সুদূর আফগানিস্তান থেকে শুরু করে পুরো ভারতবর্ষ। সাম্রাজ্য বাড়াতে গিয়ে আকবর বিভিন্ন জায়গায় যেমন বিরোধে জড়িয়েছেন, তেমনি সাম্রাজ্যের শান্তির স্বার্থে শত্রুর সাথে করেছেন সন্ধি।
সম্রাট আকবর সিংহাসনে বসার পর বয়স কম হওয়ার কারণে মূলত সাম্রাজ্য চলত তার পিতা হুমায়ুনের বিশ্বস্ত সেনাপতি ও উপদেষ্টা বৈরাম খানের তত্ত্বাবধানে। এই বৈরাম খানের তত্ত্বাবধানেই তিনি সমগ্র দক্ষিণ এশিয়ায় তার সাম্রাজ্য বিস্তার করেন। তবে পনেরোশো ষাট সালে বয়স আঠারো বছর পূর্ণ হলে সম্রাট আকবর নিজেই নিজের সব সিদ্ধান্ত নেওয়া শুরু করেন। শত্রুর সাথে সন্ধির অংশ হিসেবে পনেরোশো বাষট্টি সালে রাজস্থানের রাজপুত ঘরানার রাজা ভারমালের সাথে সন্ধি করেন। আকবর মুসলিম হওয়া সত্ত্বেও ভারমালের জ্যেষ্ঠ কন্যা যোধাবাইকে বিয়ে করেন, যদিও যোধাবাই এই বিয়েতে রাজি ছিল না। তবে এক পর্যায়ে হিন্দু ধর্মাবলম্বী যোধাবাই আকবরকে বেশ কিছু শর্ত জুড়ে দেন। বলেন, তাকে বিয়ে করতে হলে ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা যাবে না, প্রাসাদে তার জন্য একটি আলাদা মন্দির করতে হবে এবং সেখানে পূজা করতে কোনো বাধা দেওয়া চলবে না। আকবর যোধাবাইয়ের সব শর্ত মেনে নেন এবং তাকে বিয়ে করেন। বিয়ের পর আকবর সত্যি সত্যিই যোধাবাইয়ের জন্য একটি রাজকীয় রানীমহল এবং মন্দির তৈরি করে দেন, যা আজও আছে ফতেপুর সিক্রিতে। যোধাবাইয়ের জন্য আকবর যে প্রাসাদ এবং মন্দির তৈরি করেছিলেন, এই ভিডিওতে সেটাও দেখাবো আপনাদের। যোধাবাই সম্রাট আকবরের দ্বিতীয় স্ত্রী। যোধাবাইকে বিয়ে করার আরও অন্তত এগারো বছর আগে অর্থাৎ পনেরোশো একান্ন সালে সম্রাট আকবরের সাথে তার চাচাতো বোন রুকাইয়া সুলতান বেগমকে বিয়ে দেন পিতা হুমায়ুন। রুকাইয়া ছিলেন সম্রাট হুমায়ুনের ছোট ভাই হিন্দাল মির্জার মেয়ে। বিয়ের সময় আকবরের বয়স ছিল মাত্র নয় বছর। ইতিহাস থেকে জানা যায় পনেরোশো চৌষট্টি সালে যোধাবাই দুটি পুত্র সন্তান জন্ম দেন, হাসান মির্জা এবং হোসাইন মির্জা। কিন্তু এক সপ্তাহের ব্যবধানে আকবরের ওই দুটি সন্তানই মারা যান। পুত্র সন্তান না থাকায় সিংহাসনের উত্তরাধিকার নিয়ে চিন্তায় পড়ে যান আকবর। এমন সময় তিনি সন্ধান পান সিক্রিতে এক সুফি সাধকের। সঙ্গে সঙ্গেই সম্রাট আকবর আগ্রা থেকে চলে যান সেখানে এবং সেই সুফি সাধক হজরত সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কাছে একটি পুত্র সন্তানের জন্য দোয়া চান। পর্দায় যে সাদা মার্বেল পাথরের ভবনটি দেখতে পাচ্ছেন, এটাই হজরত সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। সে সময় এখানে তার খানকা ছিল। সম্রাট আকবর দোয়া চাওয়ার পর সেলিম চিশতি রহমতুল্লাহ আলাই তাকে বলেছিলেন, আপনি খুব শিগগিরই একাধিক পুত্র সন্তানের পিতা হবেন। সেলিম চিশতির দোয়ার পরের বছর অর্থাৎ পনেরোশো উনসত্তর সালে যোধাবাইয়ের গর্ভে জন্ম হয় এক পুত্র সন্তানের। পুরো রাজমহলে ছড়িয়ে পড়ে আনন্দ, শুরু হয় উৎসব।
সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের সম্মানে সম্রাট আকবর তার ওই পুত্রের নাম রাখেন শাহজাদা সেলিম। এই সেলিমই মূলত মুঘল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট জাহাঙ্গীর। সবকিছু যখন এভাবেই চলছিল, ঠিক এর মধ্যেই হঠাৎ পনেরোশো বাহাত্তর সালে হজরত সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুর খবর পান সম্রাট আকবর। যে আউলিয়ার দোয়ায় পুত্র সন্তান লাভ করেছিলেন, সেই আউলিয়ার মৃত্যুর সংবাদে তিনি খুবই ব্যথিত হন। এরপর সম্রাট আকবর ওই আউলিয়ার মাজার শরীফ লাল বেলেপাথর দিয়ে রাজকীয়ভাবে নির্মাণ করে দেন। নির্মাণ করেন একটি বিশাল মসজিদও। তবে পরবর্তীতে শাহজাদা সেলিম তথা সম্রাট জাহাঙ্গীর যখন সিংহাসনে বসেন, তখন এই মাজারটি লাল বেলে পাথরের পরিবর্তে সাদা মার্বেল পাথর দিয়ে এমন রাজকীয়ভাবে নির্মাণ করে দেন।
সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ এটি, এবং এটি শুরুতে সম্রাট আকবর তৈরি করেছিলেন। তখন এর কালার ছিল লাল বেলে পাথরের, কিন্তু পরবর্তীতে সম্রাট জাহাঙ্গীর এটি পুনর্নির্মাণ করেন এবং সাদা পাথর, সাদা বেলে পাথর ব্যবহার করা হয়। এবং মুঘল সাম্রাজ্যে যে পরবর্তীতে যে সাদা বেলে পাথরের ব্যবহার শুরু হয়েছিল, সেই শুরুর গোড়াপত্তন হয়েছিল এই ভবন থেকেই। অর্থাৎ এই ভবনের যে সাদা পাথর, এই পাথরের মধ্য দিয়েই মুঘল সাম্রাজ্যে সাদা বেলে পাথরের ব্যবহার শুরু হয়।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সন্তান লাভের আশায় নিঃসন্তান দম্পতিরা আজও আসেন এখানে। অনেকেই আসেন এই আউলিয়ার মাজার শরীফ জিয়ারত করতে, কেউ আসেন শুধুই ইতিহাসের সাক্ষী হতে।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير.
সম্রাট আকবর এখানে যে মসজিদটি নির্মাণ করেছিলেন তা আজও অবিকল রয়েছে। মসজিদটি এতই বড় যে মসজিদ সহ এই পুরো আঙিনায় একসাথে প্রায় দশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারেন।
وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها لم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء من شيء.
পনেরোশো তিয়াত্তর সালে গুজরাট বিজয়ের পর সম্রাট আকবর মনে করেন সিক্রির মাটি তার জন্য আশীর্বাদ স্বরূপ। তাই তিনি এই সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাশেই সিক্রিতে নির্মাণ করেন এক আধুনিক শহর। শহরটির নাম দেন ফতেপুর বা বিজয়ের শহর। সেই থেকে এখানকার নাম হয়ে যায় ফতেপুর সিক্রি। সম্রাট আকবর এখানে দুই মাইল লম্বা এবং এক মাইল প্রশস্ত আয়তনের বিশাল এই শহর নির্মাণ করেন। একই সাথে তিনি সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইয়ের মাজার ও জামে মসজিদে আসার জন্য তিন দিকে তিনটি গেট নির্মাণ করে পুরো প্রাঙ্গণটি প্রাচীর দিয়ে ঘিরে দেন। এর মধ্যে দক্ষিণ দিকের গেটটিকে বলা হয় বুলন্দ দারওয়াজা, যার উচ্চতা একশো সাতাত্তর ফুট।
ফতেপুর সিক্রির আশেপাশে বেলে পাথরের প্রাচুর্য থাকায় এখানকার প্রায় সব অট্টালিকাই বেলে পাথর দিয়েই তৈরি। সমগ্র ফতেপুর সিক্রি এমন রাজকীয়ভাবে তৈরি করা হয় যে যেখানে আজও সবকিছু অবিকল এবং অক্ষত রয়েছে।
আমার পেছনের ভবনটির নাম দেওয়ানি আম, অর্থাৎ আম জনতার সঙ্গে সম্রাট আকবরের সাক্ষাৎ হতো এখান থেকেই। আমার পেছনের যে জায়গাটি দেখা যাচ্ছে, এখানেই এই ঘেরা জায়গাটিতেই সম্রাট আকবর বসতেন।
অর্থাৎ সম্রাট আকবর এখানেই সিংহাসনে বসতেন এবং তার প্রজারা বসতেন এই খোলা মাঠে। এখান থেকেই তার সাম্রাজ্যের আম জনতার সাথে কথা বলতেন আকবর, তাদের সমস্যা শুনতেন এবং বিচার করতেন। আম জনতার সাথে কথা বলার এই জায়গাটিকে বলা হয় দেওয়ানি আম। রাজকীয় এই শহরটি নির্মাণের পর সম্রাট আকবর তার সাম্রাজ্যের রাজধানী আগ্রা থেকে এই ফতেপুর সিক্রিতে স্থানান্তর করেন। তাই এখানে দেওয়ানি আম যেমন রয়েছে, তেমনি রয়েছে দেওয়ানি খাস, ট্রেজারি, পাচ্চিচি খেলার কোর্ট, হাম্মামখানা, রাজমহল, রানীমহল, পাঞ্চমহল, ইবাদতখানা, খোয়াবগা সহ সব কিছু। কিন্তু আমি যেদিন এই ফতেপুর সিক্রি পরিদর্শন করি, সেদিন এখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ একটি প্রোগ্রাম প্রস্তুতির কাজ চলছিল। তাই নিরাপত্তার চাদরে ঢাকা ছিল এর চারপাশ। স্বাভাবিকভাবেই ইচ্ছে মতো ভিডিও করা সম্ভব হয়নি। কথা বলছি সম্রাট আকবরের দেওয়ানি খাস থেকে। সম্রাট আকবর এই কক্ষে বসেই তার খাস লোকদের সঙ্গে বা বিশেষ ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করতেন। এখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না। সম্রাট আকবর এখানে তার মন্ত্রী এবং বিশেষ অতিথিদের সাথে সাক্ষাৎ করতেন। দেওয়ানি খাসের প্রতিটি দেয়াল আজও রাজকীয় এবং ব্যবহার উপযোগী এবং অবিকল রয়েছে। এর অভ্যন্তরের ডিজাইন এতটাই নান্দনিক যে আজও যে কেউ দেখলে মুগ্ধ হন। দেওয়ানি খাসের পাশেই রয়েছে সম্রাট আকবরের বেডরুম। সম্রাট আকবর এই ভবনের দোতলায় থাকতেন। এই ইমারতের সামনেই রয়েছে চারিদিকে পানি দিয়ে ঘেরা এক মঞ্চ, যেখানে সেই সময় গান বাজনা হতো এবং সম্রাট আকবর ও তার স্ত্রীরা রাজকীয় প্রাসাদ থেকে তা উপভোগ করতেন। এই মঞ্চ সহ পুরো ফতেপুর সিক্রিতে বলিউডের একাধিক সিনেমার শুটিংও হয়েছে। লাল বেলেপাথরে নির্মিত এই ইমারতের নিচতলায় আজও রয়েছে একটি অক্ষত পাথরের খাট। রাজকীয় এই প্রাসাদের সামনে এখন যে পানি দেখা যাচ্ছে, সম্রাট আকবরের সময় এই পানি ছিল গোলাপ মিশ্রিত। সম্রাট আকবর এবং তার স্ত্রীরা এই গোলাপ জলেই গোসল করতেন, অর্থাৎ এটি সুইমিং পুল হিসেবে ব্যবহার করা হতো সে সময়।
গোলাপ জল থেকে ভেজা কাপড়ে উঠে এসে সম্রাট আকবর চন্দন কাঠের মই দিয়ে উঠতেন এই খাটে। কি রাজকীয় ব্যাপার, চিন্তা করলে অবাক হতে হয়। একবার চিন্তা করে দেখুন, প্রাসাদটির সামনে গোলাপ জলের সুইমিং পুল, সুইমিং পুলের মাঝখানে দারুণ এক কারুকার্যময় ছোট্ট মঞ্চ, পেছনে লম্বা করিডর। এক কথায় প্রাসাদটি এতই সুন্দর যে একে বলা হয় স্বপ্নের প্রাসাদ বা খোয়াবগাহ। কিন্তু সম্রাট আকবরের এই খোয়াবগাহের ওপরতলায় দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, তাই সম্রাট আকবরের বেডরুমটি আপনাদের দেখাতে পারলাম না। সম্রাট আকবরের খোয়াবগাহ বা বেডরুমের ঠিক পেছনেই রয়েছে দপ্তরখানা। আমার বাম পাশে যে ভবনটি দেখা যাচ্ছে এটাই মূলত দফতরখানা এবং ডান পাশ সহ এই পুরো চত্বর সবুজ প্রকৃতিতে ঠাসা। সম্রাট আকবর তার এই দফতরে মূলত রয়্যাল অফিসার বা সাম্রাজ্যের রাজকীয় কর্মকর্তাদের সাথে মিটিং করতেন। এ কারণে এই চত্বরকে বলা হয় রয়্যাল অফিসার্স মিটিং ইয়ার্ড। সম্রাট আকবর তার এই প্রাসাদের পাশেই নির্মাণ করেছেন রানী মহল। তবে পুত্র সন্তান জন্ম দেওয়ার কারণে অন্যান্য স্ত্রীদের তুলনায় যোধাবাই তার কাছে বরাবরই প্রিয় ছিল, যার স্পষ্ট ছাপ এখানকার রানী মহলের দিকে তাকালেও পাওয়া যায়। এই মহলটির ভেতর দিয়ে যাওয়ার পর আপনি যখন সামনে এক বিশাল রাজকীয় উঠান দেখতে পাবেন, তখন আপনার ভালো লাগার মাত্রা বেড়ে যাবে বহুগুণ। মাঝখানে এই বড় উঠানকে কেন্দ্র করেই এর চারপাশে নান্দনিক ডিজাইনের প্রাসাদগুলো তৈরি করা হয়েছে। আলাদাভাবে তৈরি করা হয়েছে একটি মন্দির। পর্দায় যে ইমারতটি দেখতে পাচ্ছেন এটাই যোধাবাইয়ের মন্দির, যার সামনে আজও রয়েছে তার সেই প্রিয় তুলসী গাছ।
এটি যোধাবাইয়ের একেবারে অন্দরমহল এবং এই যে চারিদিকে ভবনগুলো দেখছেন এই পুরোটাই যোধাবাইয়ের নিয়ন্ত্রিত ভবন। আর যোধাবাই এই জায়গাটিতে একেবারে উঠানের মাঝখানে এই জায়গাটিতে একটি তুলসী গাছ রয়েছে, এই তুলসী গাছে তিনি পূজা করতেন এবং এই তুলসী গাছটি মানে সেই মুঘল আমলের, অর্থাৎ মুঘল আমল থেকে এখনও বেঁচে আছে তুলসী গাছটি এবং আজও বাঁচিয়ে রাখার জন্য নানা রকম যত্ন আদি করা হয়।
যোধাবাইয়ের এই রাজকীয় প্যালেসটি গুজরাটির সাথে রাজস্থানী এবং মুঘল স্থাপত্যের সংমিশ্রণে নির্মিত। প্রাসাদটির পূর্ব দিকের এই ভবনটি মূলত প্রধান গেট, যেখানে সব সময় প্রহরীরা থাকত। আর যোধাবাইয়ের জন্য উত্তর ও দক্ষিণ পাশে দুটি দ্বিতল বেডরুম রয়েছে, আর নিচের তলার রুমগুলোই থাকত যোধাবাইয়ের নিরাপত্তা ও সেবা যত্নে নিয়োজিতরা।
এই প্রাসাদটিতে ঢোকার মুখেই রয়েছে বিশাল এক রান্নাঘর। এটাই সেই রান্নাঘর। এখানকার চুলার রান্নাই খেতেন সম্রাট আকবর সহ পুরো প্রাসাদের অধিবাসীরা, যার ছাদে আজও লেগে আছে সেই আমলের চুলার কালি। এছাড়া এই প্রাসাদের মধ্যে কাপড় ধোয়ার জন্য একটি আলাদা জায়গা তৈরি করেন আকবর, যেখানে আজও পানি জমে থাকে। যোধাবাই প্যালেসের পেছনেই রয়েছে আকবরের প্রধানমন্ত্রী বীরবলের প্রাসাদ। এই বীরবল ছিলেন আকবরের নয় জন নবরত্নের একজন এবং আকবরের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি। বীরবলের প্রাসাদের ঠিক সামনেই রয়েছে সম্রাট আকবরের আস্থাবল, অর্থাৎ এখানেই সম্রাট আকবরের নিজের বহরের ঘোড়া ও হাতি বাঁধা থাকত। এর বারান্দা এতটাই বিশাল যে এই বারান্দা দেখেই অনুমান করা যায় সম্রাট আকবরের বহর ঠিক কত বড় ছিল। অবশ্য সৈনিক বা যোদ্ধাদের জন্য এই রাজমহলের শেষ প্রান্তে আলাদা একটি বিশাল আস্তাবল আছে, যেখানে কয়েক হাজার ঘোড়া রাখার ক্যাপাসিটি ছিল। এছাড়া এই মহলে আকবরের একটি বিশেষ পোষা হাতি ছিল। কথিত আছে যে ওই হাতির সামনে কোনো আসামি নিয়ে এলে ওই ব্যক্তি যদি অপরাধী হতো তাহলে হাতি তার গায়ের উপর পা দিয়ে মেরে ফেলত, আর যদি নিরপরাধ হতো তাহলে হাতি বুঝতে পারত এবং তাকে ছেড়ে দিত। আকবরের সেই হাতি মারা যাওয়ার পর যেখানে কবর দেওয়া হয়েছে সেখানেই এই নান্দনিক মিনারটি নির্মাণ করা হয়েছে। মিনারটির নাম আকবরের সেই হাতিটির নামেই হিরণ মিনার রাখা হয়েছে। পর্দায় এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটিই ছিল সম্রাট আকবরের টাকশাল, অর্থাৎ এখান থেকেই মুদ্রা তৈরি করা হতো। ভেতরে দেখার মতো এখন তেমন কিছুই নেই, সেই আমলের কিছুই এখন আর অবশিষ্ট নেই এখানে। যে ইমারতগুলো এখনো কোনো মতে টিকে আছে সেগুলোও পরিত্যক্ত, তাই এখানে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয় না।
বাইরে টাকশাল থাকলেও সম্রাট আকবরের এই রাজমহলের ভেতরে আলাদা একটি ট্রেজারি রয়েছে। বলা হচ্ছে এই ট্রেজারিকে রয়্যাল ট্রেজারি বা রাজকীয় ট্রেজারি। মূলত সম্রাট আকবর এই অর্থ বিভাগ থেকেই তার সাম্রাজ্যের বরাদ্দ পাশ করতেন এবং বরাদ্দ দিতেন। আমার বাম পাশের এই ভবনটি মূলত রয়্যাল ট্রেজারি এবং এই ডান পাশের এই ভবনটিকে বলা হয় দেওয়ানি খাস, যেটি ভিডিওর শুরুতে আপনাদের আমি দেখিয়েছিলাম। রয়্যাল ট্রেজারির ভেতরের কক্ষটি সত্যি রয়্যালের মতো, অর্থাৎ রাজকীয়। এবং এই রাজকীয় ভবনটির নিচতলা আমাকে বেশি অবাক করেছে। সেটি হচ্ছে এই নিচতলার মেঝেতে মাটির নিচে একটি কক্ষ আমি দেখেছি এবং এই কক্ষে আমার ধারণা সম্রাট আকবরের সিন্দুকগুলো সাজানো থাকতো। এবং এই রয়্যাল ট্রেজারির পাশের ভবনটি ছিল জ্যোতিষীদের জন্য বরাদ্দ, অর্থাৎ সম্রাট আকবর জ্যোতিষীদের সঙ্গে প্রতিনিয়ত পাশা খেলতেন এবং এই পাশা খেলার জন্য এই সম্রাট আকবরের এই রাজকীয় রাজমহলের বিশাল উঠানের মাঝখানে একটি বসার জায়গা রয়েছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এখানে একটি উঁচু বসার জায়গা রয়েছে এবং সম্রাট আকবর এই স্থানটিতে বসে জ্যোতিষীদের সঙ্গে পাশা খেলতেন। এছাড়া আমার পেছনে যে উঁচু পাঁচতলার একটি ব্যতিক্রমী ইমারত আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় পাঁচ মহল।
খোলামেলা এই ভবনটি সম্রাট আকবর তৈরি করেছিলেন শুধুমাত্র অবসর সময় কাটানোর জন্য, যার ওপরতলা থেকে আজও শীতল বাতাস পাওয়া যায়। পাঁচ মহলের পেছনের সাইডটাও
অসাধারণ, একেবারে সবুজে ঘেরা, নানা রকম শোভাবর্ধনমূলক ফুল দিয়ে এর আঙিনাটা সাজানো এবং মুঘল আমলেও এই জায়গাটি এভাবেই সাজানো থাকতো, এখনও সাজানোই রয়েছে এবং এই জায়গাটি এই রাজমহলের সবচেয়ে সুন্দর জায়গা বলে আমার কাছে মনে হয়েছে।
সম্রাট আকবর পাহাড়ের উপর তৈরি করেছিলেন তার এই স্বপ্নের শহর। এখানে প্রবেশের মুখে মেন রাস্তাতেই রয়েছে একটি নহবতখানা। নহবতখানা মূলত একটি রাজকীয় গেট। সম্রাট যখন শহরে প্রবেশ করতেন কিংবা শহর থেকে বাইরে যেতেন, তখন এই গেটের ওপর থেকে ঢাক ঢোল বাজিয়ে সম্রাটের উপস্থিতি জানান দেওয়া হতো। আর কোনো যুদ্ধে জয়ী হয়ে এলে এই নহবতখানার ওপর থেকে ফুল ছিটিয়ে সম্রাটকে বরণ করে নেওয়া হতো। এভাবেই যখন চলছিল সবকিছু, ঠিক তখনই এই ফতেপুর সিক্রিতে তীব্র পানির সংকট দেখা দেয়। ফলে আকবর তার মুঘল সাম্রাজ্যের রাজধানী ফতেপুর সিক্রি থেকে নিয়ে যান লাহোরে। তবে ষোলো শতকের শুরুতেই আবার তিনি লাহোর থেকে তার রাজধানী আগ্রায় ফিরিয়ে নিয়ে আসেন। ফতেপুর সিক্রিকে বলা হয় বিশ্ব ইতিহাসের অন্যতম সাক্ষী। উনিশশো ছিয়াশি সালে ইউনেস্কো এই স্থানটিকে ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে তালিকাভুক্ত করে। সারা বছরই ভারতের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার পর্যটক যেমন এখানে আসেন, তেমনি বিদেশি পর্যটকদের ভিড়ও লেগে থাকে সব সময়। তবে পাহাড়ের ওপর যেভাবে সম্রাট আকবর এই বিলাসবহুল রাজকীয় শহর তৈরি করেছেন, তার পেছনে কত হাজার শ্রমিকের যে কষ্টমাখা শ্রম রয়েছে, সেই খবর কি কেউ কোনোদিন রেখেছিল? ইতিহাসের পাতায় আজও রয়ে গেছে শুধু সম্রাট আকবর আর তার রাজকীয় এই প্রাসাদগুলো, শুধু হারিয়ে গেছে সেই শ্রমিকদের কষ্টগাঁথা গল্পগুলো।